তিরিশ থেকে চল্লিশ মিনিট এনজয় করতে পারবেন আপনার স্ত্রীর সাথে, গ্যারান্টি সহকারে কথা বলছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। গোপন রোগ নিয়ে ভুগছে। গোপন রোগ বলতে বহু ধরনের হয়ে থাকে। আমি আজকে আপনাদেরকে একটি বলবো, যে সমস্ত পুরুষ ভাইরা বিবাহ করার পরে স্ত্রীর মিলনে অক্ষম, অর্থাৎ বীর্য অতীব পাতলা, এই পাতলা বীর্য কি করে ঘন হবে তার উপরে অত্যন্ত পাওয়ারফুল একটি রেমেডি আপনাদেরকে আমি দিব ইনশাআল্লাহ। সুতরাং ভিডিও না টেনে না কেটে ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ আমার প্রত্যেকটা কথা আপনাদের জন্য জরুরি হবে। তো যে সমস্ত পুরুষ ভাইদের বীর্য অতীব পাতলা, টাইম পাচ্ছেন না, বীর্য পাতলা হওয়ার কারণে টাইম পাওয়া যায় না, এটাই শতভাগ নিশ্চিত সত্য কথা। আপনি এক কেজি তেঁতুল বীজ নিবেন, পাকা তেঁতুল বীজ নিয়ে এটাকে শোধন করবেন। শোধন করার পরে চূর্ণ করে সুতি কাপড়ে চেলে পাউডার করে কাঁচের বয়মে রাখবেন। আপনি যে কোনো বানিয়াতি দোকানে নিতে পারবেন, ভেজাল হওয়ার সম্ভাবনা শতকরা পঁচানব্বই পার্সেন্ট হবে বিধায় আপনাকে শোধন করে নিতে হবে। আপনি এই তেঁতুল বীজ চূর্ণ সকালে এক চামচ এবং রাতে এক চামচ খাবেন। অবশ্যই রাত্রে খাওয়ার পরে দুধের সাথে এক গ্লাস কুসুম গরম দুধ নেবেন, এক চামচ পাউডার নেবেন, ডায়াবেটিস না থাকলে দুই চামচ ন্যাচারাল মধু নেবেন। সকালে অনুরূপ খেতে পারেন, নতুবা শুধু পানির সাথে মধু মিশ্রিত করে এক চামচ পাউডার খেয়ে নেবেন। এরকম যদি আপনি এক থেকে দুই মাস খেতে পারেন, ইনশাআল্লাহ তিরিশ থেকে চল্লিশ মিনিট এনজয় করতে পারবেন আপনার স্ত্রীর সাথে, গ্যারান্টি সহকারে কথা বলছি। সুতরাং আর বিলম্ব না করে নিজের দেহ নিজের সুস্থতার দায়িত্ব রয়েছে, সেই সুস্থতা থেকে বলছি, বিলম্ব না করে নিজেকে কষ্ট না দিয়ে আজই সুচিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।